আচ্ছা, আপনি কি বিএল কলেজে পড়েছেন?
বিএল কলেজ পাশ করে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি,
কি কোন পর্যন্ত পড়েছেন
বিএ বিসিএস ক্যাডার।
আপনি?
হ্যাঁ,
তারপর
তারপর জুট মিলে চাকরি করছি,
বিসি বিসিএস ক্যাডার আপনি?
বিসিএস ক্যাডার।
তারপর তারপর কি?
শেখ হাসিনা গেছে, এরশাদ সাহেব গেছে, খালেদা জিয়া গেছে, আমরা তিন পোড়ায় পুড়ছি কিসিং জুট মিলে তিন পোড়ায় পুড়িছি
হ্যাঁ, তিন, হ্যাঁ। তা আপনি চাকরি বাকরি বিসিএস ক্যাডার চাকরি না করে, এই গাড়িটা তো আপনার হওয়ার কথা ছিল, ওই গাড়ি এই গাড়ি,
চাকরি। আমি মনে করেন আমি কি, হ্যাঁ, এখন সে সে বিষয়টা হয়েছে কি, সে কপালে লেখা থাকে তো আমার সার্টিফিকেট পুড়িয়ে গেছে, পুড়িয়ে গেছে।
তো সার্টিফিকেট আছে আপনার? হ্যাঁ, তো তো উঠানো যেত। তো আপনি চাকরির চেষ্টা করেননি কেন? আপনি ভ্যান চালাচ্ছেন।
আমি চাকরি করছি তো, চাকরি করছি তো
হ্যাঁ, কিসের চাকরি করেছেন?
ক্যাডারের কি চাকরি?
কিসের জুট মিলে সর্দার।
আরে সর্দার, তা বিসিএস ক্যাডারে সর্দারি করে কেউ?
হ্যাঁ, এখন এখন বিষয়টা শোনেন,
বিসিএস ক্যাডারে এই যে টিএনওর গাড়ি চালাবেন, ওই যে মৎস্য কর্মকর্তার গাড়ি, ওই যে প্রাণী সম্পদ কর্মকর্তার গাড়ি,
ভাগ্যের লেখা যেটা আছে, ভাগ্যের লেখা যেটা আছে ওর বাইরে কারো হাত নাই, আছে নাকি?
এসিল্যান্ডের গাড়ি, এইগুলো চালাবেন আপনি। হুম,
বিসিএস ক্যাডার কিন্তু আপনার মাস্টার্স কমপ্লিট মাস্টার্স কমপ্লিট হয়েছে।
ওই সময় পয়সা ওই সময় পয়সা দিলে এরকম বড় বড় গাড়ি থেকে ভালো চাকরি পাইতাম, পয়সার জন্যই পারিনি।
আপনি বিসিএস ক্যাডার তো করছেন, আপনি বিসিএস ক্যাডার বার জানেন না তো সে করছেন কোনটা?
জাহাঙ্গীরনগর থেকে পাশ করেছেন, পরে কি করলেন?
পরে জুট মিলে ঢুকছি, কিসের জুট মিলে।
আচ্ছা, আওয়ামী লীগে ঢুকছেন কবে?
আমি আওয়ামী লীগ কোনো কোনো দলে সাপোর্ট করিনি।
ও, কোনো রাজনৈতিক দল করেননি।
আমি সততার মনে করেন তিনটা কাজ দেখছি শেখ হাসিনা। এক, যখন ঢাকা ওই বস্তি পুড়ে গেছে, তিনটা মেয়ের বিবাহ হতেছে, শেখ হাসিনা নিজে, ওই কাজটা আমার খুব ভালো লাগছে।
হুম হুম,
এক। দ্বিতীয়ত ওর কাজ দেখে আমার খুব ভালো লাগে, সততা, সততার ভিতরে আর মনুষ্যত্ব, এই তিনটা জিনিস আমি খুব ভালোবাসি। এছাড়া আমি দল করি না।
তো সততায় হাজার হাজার কোটি টাকা ফাঁসা রয়ে গেছে, এত লুটপাট হয়েছে।
হ্যাঁ, সেটা হলো তার মনে করেন এখন আমি আপনার সাথে যদি খারাপ আচরণ করি তাহলে তো আপনি মনে করেন আমার সাথে আসবেন না, আসবেন?
হ্যাঁ, না,
আর আপনার সাথে দেখা হওয়ার সাথে সাথে আপনার ডাকছি যে সাংবাদিক বাড়ি যাবেন কিনা, তাহলে আপনি আমার সম্মান করে কথা বলছেন, আমি আপনার সম্মান করছি, এটাই তো বড় বিষয় পাওয়া, এর চেয়ে পাওয়া আছে
হ্যাঁ, ঠিক ঠিক,
নাকি?
না,
ওইটাই বিষয় মনে করেন।
আচ্ছা ঠিক আছে, কি আর করার, দুঃখজনক ব্যাপার যে আপনার মতো একজন বিসিএস ক্যাডার, যাদের এই যে এই গাড়িগুলো চালানো, গাড়িতে চড়ার কথা, সে আজকে এই গাড়ি চালাচ্ছেন পঁয়তাল্লিশ বছর।
কিন্তু মনে করেন দীর্ঘ পঁয়তাল্লিশ বছর, দীর্ঘ পঁয়তাল্লিশ বছর দিঘুলিয়ায়, পঁয়তাল্লিশ বছর দিঘুলিয়ায় বসবাস করি।
এর আগে কই ছিলেন? এর আগে কই ছিলেন?
এই আগে কিসে জুটুলি
পঁয়তাল্লিশ বছর ধরেই। আচ্ছা ঠিক আছে, ভালো থাকিয়েন, মহান প্রতিপালক আপনাকে ভালো রাখুন, আমিন।
আমি তো মনে করেন অনেকে ধরা দিই না,
হুম, হ্যাঁ,
অনেকে ধরা দিই না, না আমি অনেক সময় বলি যে আমি লেখাপড়া জানি না, কেন লেখাপড়ার কোনো মূল্য নেই, টাকা হইলে ওরকম সার্টিফিকেট অ্যাভেলেবেল পাওয়া যায়।
ধরা দেন না কেন? হুম হুম,
কথা বুঝা গেল?
না, এখন পাওয়া যায় না, হয়তো বা আগে পাওয়া যেত, কিন্তু এই
এখন পাওয়া যায় না, এখন তো মনে করেন ডিজিটাল যুগ, নেট যুগ, ইন্টারনেট, ঠিক আছে।
হুম তা আচ্ছা আচ্ছা হুম
ও আগে ওরকম পাওয়া যেত, এখন আর পাওয়া যায় না। এখন মনে করেন এই যে এই যে অনেক সময় অনেক তর্ক বিতর্ক হয়, মুক্তিযোদ্ধা চুক্তিযোদ্ধা, কথা বোঝা গেল, এর বেশি কিছু বলতেছে না।
হুম আচ্ছা, ওকে, ঠিক আছে, সুন্দর বলেছেন।
আসি।